আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কি দেখাতে চলেছি। আমি ইজি বাইকের ব্যাটারির বিষয়ে আপনাদেরকে দেখাবো আজকে। আর 25 সালের নতুন মাল, নতুন আপডেট কিং পাওয়ার আপনারা অনেকেই জানেন। আমি দীর্ঘদিন যাবত এই কিং পাওয়ার ব্যাটারির সাথে জড়িত আছি, আপনাদের সাথেও আছি। আপনারা অনেকেই ব্যবহার করছেন এই ব্যাটারিটা। আর 25 সালের নতুনভাবে কীভাবে আপডেট করলো, কীভাবে সেটা আপনাদেরকে দেখাবো, কী কী আপডেট হয়েছে ব্যাটারিটার। আর এই ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে ব্যাটারিটা অরিজিনাল কীভাবে, আর কীভাবে চিনবেন যে এটা অরিজিনাল ব্যাটারি। আর পলের মাল এই সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলবো, যে চায়না পলের মাল বর্তমান বাংলাদেশের ফ্যাক্টরি আছে, এই কারণে কিন্তু অনেকেই মনে করে যে এটা বাংলা ব্যাটারি। আসলে এগুলো চায়না প্লেট দিয়েই তৈরি, কিন্তু বাংলাদেশে ফিটিং হয় বর্তমান। তো চলুন আমি দেরি না করে আপনাদেরকে ভিডিওটি দেখাই আর ব্যাটারিটা ওপেন করে আপনাদেরকে দেখাই। যেহেতু নতুন মডেল আবার নিয়ে আসছে কোম্পানিটা, আপডেট করছে ব্যাটারিটার। বিগত যে ব্যাটারিগুলো ছিল তার সাথে এটা কিন্তু অনেক আপডেট করছে। ব্যাটারি ক্যাসিংয়ের বিষয় বলেন, পোস্টের বিষয় বলেন, সব কিছু বিষয় কিন্তু আপডেট করছে। তাহলে চলুন আমরা একটা ব্যাটারি কেটে আপনাদেরকে দেখাই। আমরা একটু কোলে কাছে এসে একটু দেখি ব্যাটারিটা কাটার সময়। এটা কিন্তু এইভাবে ইনটেক করে থাকবে। আপনারা এখানে একটু দেখেন কিং পাওয়ার লেখা আছে, আর এর ভিতরে কিছু ডিজাইন আছে সেটাও আপনাদেরকে দেখাবো, কারণ অরিজিনাল চেনার উপায় সেগুলো আপনাদেরকে দেখাবো। তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল কীভাবে। আমি একটা কেটে আপনাদেরকে দেখাই। কিন্তু খুব সুন্দর করে প্যাকেট করা থাকে। আমরা কিন্তু এরকম পার্ট পেয়ে এটা খুলে আপনাদেরকে প্রথমে দেখাই। ব্যাটারি একটু নিচে নামাইনি, দেখুন আপনাদের নতুন আপডেটের ব্যাটারিটা কিন্তু এখন দেখাতে চলেছি। খাপটা খোলার সাথে সাথে ঠিক এমনটাই পেয়ে যাবেন। দেখুন নতুন আপডেট কি, মুখটাও চেঞ্জ করে দিছে। আর পোস্টটা কিন্তু আপনারা দেখতে পাবেন না, কারণ এটারও একটা কাভার করে দিছে। আমি একটু খুলে দেখাই, খুব সুন্দর কিন্তু একটা কাভার করে দিছে। এখানে কিন্তু দেওয়া আছে আগের মতনই কিং পাওয়ার পোস্টে লেখা থাকবে। আর এখানে ডিলার সাগর ব্যাটারি হাউস, সেটাও কিন্তু খোদাই করে লেখা থাকবে। আর ব্যাটারিটা করছে কিন্তু প্রায় গেমিং প্রসেসরের মতন দেখতে, কিছুটা মনে হচ্ছে গেমিং ব্যাটারি। আমি মুখ একটা খুলে আপনাদেরকে একটু দেখাই। মুখটা আগের কোয়ালিটি কিন্তু আপডেট করছে করে এটা বানাইছে। আর এখানে এরকম ছিদ্র রাখছে, দেখা যাচ্ছে কিনা দেখুন। এটা প্রচুর পরিমাণ হাওয়া বাতাস বাহির হবে। তা চলুন ব্যাটারিটা একটু বাইর করেই দেখি আমি।
আপনাদের সামনে কিন্তু কাঙ্ক্ষিত ব্যাটারিটা বাইরে হয়ে গেছে। আর এখানে একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করে দেখেন, আগের চাইতে বর্তমান যে ডিজাইনটা কত সুন্দর করছে, একদম আপডেট। সাইডগুলোও অনেক সুন্দর করছে দেখুন। আর এক সাইড কিন্তু একবারে খোদাই করে লেখা, এখানে দেখুন কিং পাওয়ার কোম্পানি লিমিটেড লেখা আছে। আর এটা অরিজিনাল হওয়ার কারণ আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কিভাবে। আর পোস্টে বর্তমান অনেক সময় ময়লা পড়ে আমাদের পোস্টগুলোয়, এই কারণে কোম্পানি নতুনভাবে কিন্তু দুইটা কাভার করে দিছে। আমরা এটা নাট লাগাই, নাটের পর ময়লা পড়ার কারণে কিন্তু অনেক সময় নোংরা হয়ে যায়, অ্যাসিড লাগে, সেখানেও কিন্তু জং ধরে। দেখছেন কত সুন্দর পোস্টগুলো বানিয়ে দিছে, আপডেট করছে অনেক সুন্দরভাবেই। আর এখানে আপনাদেরকে একটু দেখাই, প্রতিটা ব্যাটারিতে কিন্তু এরকম কিং পাওয়ার লেখা থাকবে পোস্টে, আর এখানে দেওয়া থাকবে। আর ব্যাটারি আপনারা অরিজিনাল চেনার উপায় বা অরিজিনাল পলের মাল কেনা চিনবেন, কারণ পলের মাল ডিলার ছাড়া এখন আসে না বর্তমান। এরকম প্রতিটা ব্যাটারিতে ডিলার লেখা থাকবে। এখানে যেরকম ডিলার সাগর ব্যাটারি হাউস লেখা আছে, এরকম সবটা ব্যাটারিতে এটা লেখা থাকবে। আর যেগুলো কপি মাল সেগুলো এটা থাকবে না। আপনারা এটা দেখেই কিন্তু অনেকেই জাস্ট করতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। আর আরেকটা বিষয় হলো, বর্তমান যেসব ব্যাটারিগুলো আসে সেগুলো এখানে স্টিকার করা থাকে, আর এটা দেখুন কোনো স্টিকার নাই, ডাইরেক্ট ব্যাটারির সাথে প্রিন্ট। এখানে কিন্তু কোনো স্টিকার নেই, এখানে দেখেন কোনো স্টিকার নেই। যেগুলো কপি মাল সেগুলো কিন্তু স্টিকার করা থাকবে। আপনারা এই বিষয়গুলো একটু লক্ষ্য করবেন। আর এই ব্যাটারিটার ওজনটা আমি আপনাদেরকে একটু দেখাবো যে কি পরিমাণ ব্যাটারিটার ওজন এখনও আছে। তো চলুন আমরা গাড়ির পাশে যাই, মিটারের পাশে যেয়ে আপনাদেরকে ওজন করে দেখাই। স্টপ করুন। আমরা দেখুন এখন আমি ওজন দেব, ব্যাটারিটা রাখলাম, নিট 29 কেজি ব্যাটারিটার ওজন আছে। এটা কিন্তু পানি ছাড়া, অ্যাসিড ছাড়া 29 কেজি ওজন। ব্যাটারির ওজন কোয়ালিটি সব কিন্তু অ্যাকুরেট করে রাখছে। আর ভিতরগুলো আপনারা একটু দেখেন, অনেক সুন্দর ক্লিয়ারভাবে আপনাদেরকে একটু দেখায়। প্লেটগুলোও কিন্তু আপনারা দেখতে পারবেন। এই ব্যাটারিটার আপনারা টেকসই পাবেন 1.5 থেকে 2 বছরের মতো, মাইলেজ পাবেন লোডে 100-120। আপনারা অনেকেই ব্যবহার করছেন দীর্ঘদিন যাবত আমার কাছ থেকে নিয়ে।
আমি আপনাদেরকে এবার এক সেট ব্যাটারি আমি এখন আপনাদেরকে পানি করে দেখাবো। এক সেট ব্যাটারি আমি কাটবো, কেটে আপনাদেরকে পানি করে দেখাবো। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। আমরা কিন্তু অনলাইনে দেই না, আপনারা অবশ্যই আমাদের শোরুমে এসে বা আমাদের দোকানে এসে কিন্তু পণ্যটি ক্রয় করা লাগবে। আমাদের শোরুমের ঠিকানা হলো সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা, মেসার্স আব্দুল্লাহ ব্যাটারি। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। বিশেষ করে আপনার নাম্বারে কল না দিয়ে হোয়াটসঅ্যাপে কল দিবেন, দিলে আপনাদের সাথে কিন্তু কথা হবে সবসময়। তাহলে চলুন দেরি না করে আমরা ব্যাটারিটা কাটা শুরু করি সবগুলোই, তারপরে ব্যাটারিটা পানি করব। আমাদের ব্যাটারিটা অ্যাসিড করা শেষ, কমপ্লিট। আপনাদেরকে একটু দেখাই। প্রতিটা খুব কিন্তু অ্যাসিড করার পর প্রচুর গরম হয়, পানি এরকম উতলাবে, ফুটবে। এটা 24-এর লাস্টে 12, আপনারা দেখতে পাচ্ছেন। 25-এর মডেল করছে, এটা নতুন। এই কারণে আপনাদেরকে বলছিলাম যে নতুন আপডেট করছে। আর আগের ব্যাটারি দেখতে কেমন আপনারা অনেকেই দেখছেন, আর বর্তমান ব্যাটারির কোনো কোয়ালিটি অনেক সুন্দর করছে, গেট আপটা অনেক লুকিং জোস, খুব সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আশা করি যারা ইজি বাইক ভাই আছেন তাদেরও অনেক পছন্দ হবে। আর ব্যাটারির সেটা বর্তমান দাম হলো 73,000 টাকা। আপনারা চাইলে আমার শোরুমে এসে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।